নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো ডিমের চচ্চড়ি। ডিমের চচ্চড়ি বানাবার জন্য আমি এখানে নিয়েছি দুটো ডিম, নিয়েছি তিনটে কাঁচা পাকা লঙ্কা, দু কোয়া বড় দানা রসুন একদম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম পাতলা করে কেটেছি, আর কেটেছি দুটো মিডিয়াম সাইজের আলু, ঠিক এই রকম মোটা করে লম্বা করে কাটা। প্রথমে আমি ডিম দুটো ভেঙে নেব। ডিম দুটোকে আমি ভেঙে নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম কুচো করা পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার দেব স্বাদ মতন লবণ। খুব ভালো করে কিন্তু ডিমটা আমি ফেটিয়ে নেব। ফেটানো ডিমের মধ্যে এই সামান্য পরিমাণ একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা দিয়েও খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। এখানে আমি একটা আপ্পে প্যান নিয়েছি, হালকা একটু গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গ্রিস করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবারে একটা ছোট চামচের সাহায্যে এইভাবে করে এক চামচ করে এই ডিমের গোলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যতগুলোতে হবে ততগুলোই কিন্তু এখানে আমি দিয়ে দেব। সবকটাতেই মোটামুটি হয়ে গেছে। এবারে আমি এটা ঢাকা দিয়ে প্রায় 30 থেকে 40 সেকেন্ডের জন্য রেখে দিলাম। ফিরে এলাম প্রায় 40 সেকেন্ড পর। ঢাকাটা খুলে এবার এগুলোকে আস্তে করে একটু উল্টে দেব এইভাবে। সবগুলোকেই উল্টে দিয়েছি। খুব সামান্য করে এক ফোঁটা করে তেল দিয়ে দেবো এবারে, যাতে ওই পিঠটাও খুব ভালো করে হয়ে যায়। আবারও কয়েক সেকেন্ডের জন্য আমি এটা ঢেকে দিলাম। বেশ কয়েক সেকেন্ড হয়ে গেছে। এবার আমি সব কটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে।
ভালো করে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। খুব ভালো করে তেলও গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে। হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটুখানি নেড়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। খুব ভালো করে একটু লাল করে নাড়াচাড়া করে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ, দিয়ে দেব কুচি করে রাখা রসুন। খুব ভালো করে এবারেও নাড়াচাড়া করব। বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন আলু ডিমের চচ্চড়ি, খুব সুন্দর হয় কিন্তু খেতে। রুটি পরোটা সব কিছুর সাথেই বেশ ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে এ সময় হাইতে করে দিলাম। হাইতে করে দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব সব কিছু। সব কিছু ভালো করে ভাজা ভাজা মতো করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও কিন্তু ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চচ্চড়ি মানে কিন্তু এখানে যে সর্ষে বাটা বা কোনো কিছু পড়বে তা কিন্তু নয়। খুব সাধারণভাবেই কিন্তু এই চচ্চড়িটা বানানো যায়। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে প্রায় 1.5 থেকে 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। প্রায় 2 মিনিট হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে জলের ব্যবহার করব না, এইভাবেই ঢাকা চাপা দিয়েই রান্না করব। ভালো করে আলুটা ভাজার সময় কিন্তু আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর একটু ঢাকা চাপা দিলেই কিন্তু রান্না হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো ধনে গুঁড়ো, আর দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আবারও ভালো করে সব কিছু নাড়াচাড়া করব। দেব হাফ চা চামচ পরিমাণ চিনি। আবারও আমি কয়েক সেকেন্ডের জন্য এটা ঢেকে দেব। ফিরে এলাম প্রায় 20 সেকেন্ড পর। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিমের যে আপ্পেগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো। খুব হালকা হাতে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব শুকনো শুকনোই হয়, কোনো রকম কোনো ঝোল থাকে না। আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি কিন্তু প্রায় 1 মিনিটের জন্য রেখে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে। ঢাকাটা খুলে নেব। ওপর থেকে দিয়ে দেব 1 চামচ ঘি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব।
খুবই সহজভাবে তৈরি করে নিলাম ডিমের চচ্চড়ি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।